কখনো কখনো একটুখানি সাহস মানুষকে এমন এক যাত্রায় নিয়ে যায় যা তার জীবন চিরদিনের জন্য পাল্টে দেয়। সুন্দরবনের ঘন জঙ্গলে হালকা কুয়াশা ভেসে আসে, নদীর জলে নৌকার দুলনি আর চারপাশে শুধু শালিক আর অচেনা পাখির ডাক। নিলয়, একজন তরুণ প্রত্নতত্ত্ববিদ, হাতে আঁকা পুরনো মানচিত্র শক্ত করে ধরে রেখেছে। তার দাদু মৃত্যুর আগে তাকে এক রহস্যের কথা বলেছিলেন। এই জঙ্গলের গভীরে লুকিয়ে আছে হারানো এক নগরী, যেখানে মানুষের হাত না পড়া সম্পদ আর ইতিহাস ঘুমিয়ে আছে। নিলয়ের সঙ্গে আছে তার বন্ধু তৃষা, এক দক্ষ ফটোগ্রাফার। তৃষা বলল, তুমি কি সত্যি মনে করো এই মানচিত্র আমাদের কোথাও নিয়ে যাবে? নিলয় বলল, দাদু কখনো মিথ্যে বলতেন না, আমি জানি কিছু একটা আছে এখানে। তাদের নৌকা থামল এক নির্জন ঘাটে। চারদিকে শুধু বিশাল গাছ আর অচেনা শব্দ। হঠাৎ তৃষা ফিসফিস করে বলল, শোনো, কারোর পায়ের আওয়াজ আসছে। ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো কয়েকজন বনজীবী। তারা সন্দেহ ভরা চোখে তাদের দেখল। একজন বয়স্ক মানুষ বলল, তোমরা ওদিকে যেও না, ওই জঙ্গলে যেই গেছে আর ফিরে আসেনি। নিলয় বলল, আমাদের যেতেই হবে। ঘন্টার পর ঘন্টা হাঁটার পর তারা পৌঁছলো এক অদ্ভুত জায়গায়। বিশাল পাথরের গেট, যার উপর খোদাই করা আছে অচেনা চিহ্ন। তৃষা বলল, এটা মানুষের তৈরি, কিন্তু এখানে কিভাবে? নিলয় মানচিত্র মেলালো। ঠিক এইখানেই হারানো নগরী লুকানো আছে। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই হাওয়া ভারী হয়ে গেল। ভেতরে ভাঙাচোরা মূর্তি, শ্যাওলায় ঢাকা প্রাসাদের ধ্বংসাবশেষ আর মাঝখানে বিশাল পাথরের স্তম্ভ। হঠাৎ মাটি কেঁপে উঠল। স্তম্ভের নিচ থেকে বেরিয়ে এলো লোহার তৈরি এক অদ্ভুত যন্ত্র। তৃষা চিৎকার করে বলল, নিলয়, এটা তো প্রাচীন প্রযুক্তি। যন্ত্রটি আলো ছড়াতে লাগলো আর অচেনা ভাষায় ধ্বনি ভেসে এলো, যে আমার নগরীর গোপন উন্মোচন করবে তাকে দিতে হবে নিজের সবচেয়ে প্রিয় জিনিস। নিলয় বলল, আমার সবচেয়ে প্রিয় জিনিস? তৃষা ভয় পেয়ে বলল, তুমি কি বলছো নিলয়? না, আমি তোমাকে দেব না, বরং আমি দেব আমার জীবন। সে যন্ত্রটিকে স্পর্শ করল, সঙ্গে সঙ্গে চারপাশ অন্ধকার হয়ে গেল। তৃষা চোখ খুলে দেখে সে একা দাঁড়িয়ে আছে ধ্বংসাবশেষের মাঝে। নিলয় নেই, শুধু মাটির ওপর পড়ে আছে মানচিত্র। তৃষার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তুমি সত্যি নগরীর রহস্য উন্মোচন করেছ নিলয়, কিন্তু দামে তুমি হারিয়ে গেলে। সে মানচিত্রটা বুকে চেপে ধরল, সিদ্ধান্ত নিল এই গল্প দুনিয়ার সামনে তুলে ধরবে। কিন্তু জঙ্গলের গভীরে আজও লোকেরা বলে, সেই হারানো নগরীর ভেতর নিলয়ের আত্মা পাহারা দেয়, যেন আর কেউ কখনো সেই গোপন রহস্যে হাত না দেয়। আসল সম্পদ কখনো ধন সম্পদ নয়, বরং সেই মানুষগুলো যাদের আমরা ভালোবাসি।